পারফেক্ট আটার নান রুটি তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক বেশি মজার। আর একবার বানালে কিনে আনা নান রুটি খাওয়া ভুলে যাবেন। আটার নান রুটি তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিব 1.5 কাপ কুসুম গরম পানি, আর দিয়ে দিব 1 টেবিল চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ ভিনেগার। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব 3 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। তেলের পরিবর্তে বাটারও দিতে পারবেন। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 4 কাপ আরও হাফ কাপ আটা। আটার পরিবর্তে ময়দাও দিতে পারবেন, তবে আটা দিয়ে একবার এই নান রুটিটা তৈরি করে খেয়ে দেখবেন, এত বেশি নরম তুলতুলে হয় যে বারবার আপনাকে তৈরি করতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিব। এবার চামচটা সরিয়ে সামান্য পরিমাণের আটা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো মথে নিব। এবার ডাকনা দিয়ে ডেকে রেখে দিব আধা ঘন্টা। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এবার ডাকনাটা খুলে নিব। এবার হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে নিব। এবার এখান থেকে কিছুটা আটার কাই নিয়ে মথে সামান্য পরিমাণে আটা দিয়ে রুটি তৈরি করে নিব। এবার এই রুটিটাকে আমি ভাজতে চলে যাব। এবার চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি ডাকনা দিয়ে ডেকে রুটিটাকে ভেজে নিব। যখন রুটিটা নিচের দিক দিয়ে এরকম ফুলে উঠবে তখন রুটিটাকে আমি উল্টিয়ে দিব। আপনারা চাইলে রুটিটা ডাকনা দিয়েও ভাজতে পারেন, আবার চাইলে ডাকনা ছাড়াও ভেজে নিতে পারেন। আর আমরা সাধারণত যেভাবে বাসায় রুটি তৈরি করি তার থেকে একটু মোটা করে এই রুটিটা তৈরি করতে হবে। আপনারা চাইলে এভাবে করে রুটিটা চুলা থেকে নামিয়ে নিতে পারেন, আবার চাইলে উপরে বাটার ব্রাশ করে এনার্জি বিস্কুট গুঁড়ো করে রুটির উপরে দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই আটা নান রুটি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করুন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এইরকমই নিত্য নতুন সব রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।